নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ রবির রাশি পরিবর্তন, অর্থাৎ রবি মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ তুঙ্গ রাশিতে রবির এই প্রবেশ কোন কোন রাশি রাজত্ব পেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, রবি এতদিন রাহুর সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ গ্রহণ দোষ থেকে রবি মুক্ত হয়ে তুঙ্গ গৃহে অবস্থান করছে এবং মীন রাশিতে যে পঞ্চগ্রহী মহা সংযোগ হয়েছিল সে মীন রাশি থেকে রবি শনির সঙ্গে যুক্ত ছিল, বীজদোষ ছিল, এদিকে শুক্রের সঙ্গে একত্রে দারিদ্র দোষের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ তিন তিনটি দোষ থেকে রবি মুক্ত হয়ে পৃথকভাবে তুঙ্গ গৃহে মেষ রাশিতে অবস্থান করছে। দীর্ঘ এক বছর পর এই মেষ রাশিতে রবির প্রবেশ, যে যে রাশির আমি কথা বলবো সেই সেই রাশিগুলিকে কিন্তু করবে রাজা। রবি হচ্ছে আমাদের মান সম্মান যশ, গভর্নমেন্টকে নির্দেশ করে রবি। অনেকে বলে যে কৌশিকদা আমি পিতার সাপোর্ট পাবো কিনা, এটাও দেখায় কিন্তু রবি। আমি গভর্নমেন্ট সার্ভিস পাবো কিনা সেটাও কিন্তু দেখায় কিন্তু রবি। অর্থাৎ রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, রবি যদি তুঙ্গ অবস্থাতে থাকে, রবি যদি আপনার মিত্র গৃহে অবস্থান করে, আপনাকে কিন্তু মালামাল কিন্তু করবেই করবে। এবং জিরো থেকে দশ ডিগ্রি পর্যন্ত, জিরো থেকে দশ ডিগ্রি পর্যন্ত আপনার তুঙ্গ ফল কিন্তু রবি কিন্তু দেয়। অর্থাৎ এই এই যে মেষ রাশিতে চোদ্দোই এপ্রিল যে অবস্থান করছে, জিরো থেকে দশ ডিগ্রি পর্যন্ত আপনার তুঙ্গস্থ ফল কিন্তু দিবে। এবং রবি যে মেষ রাশিতে প্রবেশ করছে কিনা, মেষ রাশিতে প্রবেশ করে করে অনেকের বিভিন্ন রকমের প্রশ্ন ছিল যে কৌশিকদা এটা আমার হবে, কৌশিকদা অনেক সমস্যাতে পড়ে রয়েছে, অনেক রাশির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সুযোগ, বেশ কিছু অপরচুনিটি এগুলো কিন্তু নিয়ে আনবে। রবি আমাদের কি দেয়? খ্যাতি দেয়, খ্যাতি, যশ। আপনি ধরুন একটা ভালো বাড়ি করেছেন, সেখানে যদি ইলেকট্রিসিটি না থাকে সে বাড়িটি কি আলোতে আলোকিত হবে? হবে না। সেটা হচ্ছে রবি। আপনার জন্মকুণ্ডলিতে রবি যদি ভালো থাকে কি না, আপনি বড় ধরনের is, IPS officer পর্যন্ত হতে পারেন। আপনি রাজনীতির ক্ষেত্রে ভালো সফলতা কিন্তু আপনি পেতে পারেন। তাই রবির বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, বিশেষ বিশেষভাবে আপনি কিন্তু লাভ পাবেন। কারণ রবি আমাদের হচ্ছে বিশেষ করে চোখকে নিয়ন্ত্রণ করে, চোখ এটা দেখায় রবি, হার্ট এটাও দেখায় কিন্তু রবি। তা রবি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, আবারও বলছি প্রচুর সমস্যা, যে সমস্যার উপর সমস্যাতে পড়ে রয়েছেন, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, চাকরি আপনার কর্মক্ষেত্রে চাকরি চলে যাচ্ছে, চাকরির জায়গাটা আপনি বারবার চাকরি চেঞ্জ করতে হচ্ছে, প্রমোশন হচ্ছে না, আপনার ট্রান্সফারের জায়গা আটকে যাচ্ছে, বা আপনার বিজনেসের জায়গা সময়, একমাত্র জ্যোতিষশাস্ত্র এখানে আপনাকে ভালো করতে হবে। বিবাহ, আপনার কেরিয়ার, আপনি মামলা মকদ্দমাতে পড়ে পড়ে রয়েছেন, সম্পত্তিগত দিক নিয়ে সমস্যা চলছে, একমাত্র জ্যোতিষশাস্ত্র এখানে কিন্তু আপনাকে বেস্ট রেজাল্ট কিন্তু দিতে কিন্তু পারে। তাই যারা চাইছেন না কৌশিকদা কিছু একটা করতে হবে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনার মেসেজ করুন। কারণ আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্রচুর ফোন আসছে, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। কারণ শুধুমাত্র এটা অনলাইন সার্ভিস এবং একমাত্র এটি পেড সার্ভিস। আবারও বলি, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে একমাত্র জ্যোতিষশাস্ত্র। তাই যারা চাইছেন যে জীবনে আপনার যে বাধা বিপত্তি যেগুলো রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। দেখুন, রবি আমাদেরকে বিশেষ করে আমাদের, আবারও বলছি, রবিকে যদি ভালো করতে চান আপনারা প্রত্যেক দিন উঠে সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং আপনারা সূর্যের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, লাল জবা আপনারা নিবেদন করুন। পাশাপাশি আপনারা লাল আসনে বসে যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, বিশেষ বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। এই যে তুঙ্গ গৃহে রবি এক একটা রাশিতে তিরিশ দিন করে থাকে, অর্থাৎ এই এক বছর পর পর রবি কিন্তু তুঙ্গ হয়। অর্থাৎ মেষ রাশিতে যখন রবি আবার এক বছর পর আসবে তখন কিন্তু রবি তুঙ্গ হবে। কিন্তু এই যে আগামী তিরিশটা দিন এই যে রবির যে প্রবেশ, আপনার গ্রহণ দোষ ছিল, আপনার বীজ দোষ ছিল, সেই জায়গা থেকে যে রবি যে বেরিয়ে আসছে সেটা কিন্তু অনেক মানে সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু কমবে। কোন কোন রাশিকে ভালো দিতে পারে, কোন কোন রাশিকে করবে রবি রাজা? আমি প্রথম বলব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যভাবে আসছে, অর্থাৎ আপনাদের এতদিন যে আটকে ছিল সেই কাজ আপনাদের হয়ে যাবে। ভাগ্যপতি অষ্টমভাবে ভাগ্য বিড়ম্বনা হচ্ছিল, সেই বিড়ম্বনা আপনাদের কাটবে। গভর্নমেন্ট থেকে আপনারা কোনো সহযোগিতা আপনারা পাবেন। আপনাদের ভ্রমণের ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে আপনাদের ভালো দিবে এবং আপনাদের সুনাম, আপনাদের খ্যাতি অর্জন কিন্তু করাবে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির একাদশ হবে তৃতীয় পতি, অর্থাৎ সফলতা, আপনার ইনকাম সোর্স, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, মান সম্মান এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ নিয়ে আসতে চলেছে। অর্থাৎ সিংহ রাশির পর যে রাশি বেশ কিছু ভালো পেতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আপনাদের দীর্ঘদিন আটকে গেছিল এমন কোনো কাজ বা প্রমোশন আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির পঞ্চমপতি তুঙ্গ, অর্থাৎ যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে খুব ভালো। আপনাদের বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে লাভ দেবে, আপনাদের বিজনেস ক্ষেত্রে যথেষ্ট লাভ দেবে, কিন্তু বৈবাহিক জীবনে ছোটোখাটো কিন্তু আপনাদের সমস্যাগুলো কিন্তু নিয়ে আনবে। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু রাজা করবে, কারণ আপনাদের ধনপতি কর্মভাবে অবস্থান করছে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশন, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি এবং আপনাদের কোনো প্রমোশন বা নতুন কোনো চাকরি, কোনো নতুন কোনো ইন্টারভিউ আপনারা দিতে পারেন, কোনো চাকরির সম্ভাবনা আপনাদের এই সময় দেখা কিন্তু যাচ্ছে। এরপর যে রাশি বিশেষভাবে সেটি হচ্ছে কর্কট রাশি। আপনাদের বেশ কিছু ঋণ থেকে মুক্তি, শত্রু আপনাদের শান্ত হবে এবং কম্পিটিটিভ যাদের পরীক্ষা রয়েছে তারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এরপর রাশি আপনার রাজা হতে চলেছে সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ কিন্তু আসতে চলেছে। আর নবম পঞ্চমের কানেকশান, অর্থাৎ আপনাদের উচ্চশিক্ষা যারা করছেন বা যারা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছে সেখান থেকে লাভ, গোল্ড থেকে আপনারা এই সময় লাভ পাবেন, আকস্মিক ধন প্রাপ্তি এবং আপনাদের এই সময় কোনো অর্থনৈতিক স্থিতি মজবুত কিন্তু আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশি সুখ সাধন বৃদ্ধি করবে, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি, আপনাদের কোনো বাহন কেনার সম্ভাবনা এই সময় রয়েছে, কোনো বাহন আপনারা কিনতে পারেন, কোনো ফ্ল্যাট বা কোনো জমি আপনারা এই সময় কিন্তু কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম শেষ রাশি, যে রাশিকে রবি করবে রাজা, তুঙ্গ রবি, তুঙ্গস্থ রবি, তুঙ্গস্থ সূর্য তুলা রাশিকে কিন্তু মালামাল করবে। অর্থাৎ আপনাদের বিজনেস ক্ষেত্রে আপনাদের যথেষ্ট লাভ দিবে, আপনাদের সফলতার সিঁড়ি এ সময় দেখা যাচ্ছে। আপনাদের কোনো জায়গাতে বড় ধরনের টাকা ফেসে গেছিলো, সেই টাকা আপনাদের এই সময় রিকভারি হবে, নতুন কোনো কাজের সূচনা এই সময় আপনাদের কিন্তু হতে চলেছে। আপনাদের বেশ কিছু বড় ধরনের চেঞ্জ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল কিন্তু দিতে চলেছে আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন এবং সূর্য দেবতাকে আপনারা প্রণাম করুন। বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। নমস্কার।